সপ্তাহে দুদিন করে মুখে এই গ্লোয়িং জেলটা লাগাও, ত্বক হবে টান টান, উজ্জ্বল এবং দাগমুক্ত। সুন্দর মসৃণ কোমল একটি ত্বক আমাদের প্রত্যেকটা মানুষেরই কাম্য। সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল একটি ত্বক আমরা প্রত্যেকটা মানুষই চাই। বন্ধুরা, আজকের এই হোমমেড গ্লোয়িং জেলটা যদি তৈরি করে তোমরা মুখে মাখতে পারো সপ্তাহে অন্তত দুটো দিন, দেখবে মুখের গ্লো ফিরে আসবে এবং এটা সম্পূর্ণই ন্যাচারাল, তাই এর কোনো রকমের সাইড এফেক্টও নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। এবং এই জেলটা একবার তৈরি করে ফ্রিজে রেখে কিন্তু আমরা 15 দিন অনায়াসে ব্যবহার করতে পারবো। জেলটা তৈরি করতে আমাদের প্রয়োজন হবে তিসি। এই তিসির বীজ আমাদের ত্বক এবং চুল উভয়ের জন্য কিন্তু অনেক বেশি উপকারী। ত্বকের বহুমুখী সমস্যার সমাধানের জন্য তিসি বেশ উপকারী। বলা যায় ত্বকের যত্নে এটি একটি জাদুকরী উপাদান। এটা ত্বকে খুব তাড়াতাড়ি কাজ করে। ত্বকের বলিরেখা কিন্তু ত্বকের অতি পরিচিত একটি সমস্যা। এর ফলে বয়সের আগেই চেহারায় বার্ধক্যের একটা ছাপ চলে আসে। নিয়মিত ত্বকে তিসি অথবা তিসির তেল ব্যবহারে এই সমস্যা থেকে মুক্তি মেলে। রুক্ষ ত্বক আমরা কেউই চাই না, সবাই চাই কোমল মসৃণ একটি ত্বক। শুষ্ক ত্বককে দারুণভাবে ময়শ্চারাইজ রাখে কিন্তু এই তিসি অথবা তিসির তেল, কারণ তিসির তেলে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি শুষ্ক ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজ করে। তিসিতে থাকা লাইনোলেনিক অ্যাসিড ত্বককে যে কোনো প্রকার সংক্রমণ থেকে রক্ষা করে। এছাড়া এটি ত্বকের অস্বাভাবিক ফোলাভাব কমাতেও কার্যকর। ত্বকের র্যাশ, লালচে ভাব ও ঘামাচিজনিত সমস্যা দূরে রাখে। ত্বকের ডেড সেলসগুলোকে পরিষ্কার করে এবং ত্বকের রঙের অসামঞ্জস্যতা দূর করতেও কার্যকর এই তিসি। এছাড়া ছোপ ছোপ কালো দাগ দূর করতে এর জুড়ি মেলা ভার। তিসির তেলে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং উচ্চমানের অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ ত্বকের অতিরিক্ত তেল শুষে নিয়ে ব্রণের সমস্যা দূর করে। এছাড়া ব্ল্যাক হেডসের সমস্যা দূর করতেও এটি বেশ কার্যকরী ভূমিকা রাখে। বর্তমানে ত্বকের অন্যতম একটি সমস্যা হচ্ছে ত্বকের ক্যান্সার। নানা রকম ভেজাল প্রসাধনী ব্যবহারের ফলে ত্বকের বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, কিন্তু তিসির তেল ব্যবহার করলে এই ক্যান্সারের সমস্যা দূরে রাখা সম্ভব, কারণ এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ যা ক্যান্সারের সেল তৈরিতে বাধা সৃষ্টি করে। তো এই গ্লোয়িং জেলটা তৈরি করার প্রথমে আমাদের এই তিসির জেলটা তৈরি করে নিতে হবে। এর জন্য প্রথমে আমি একটা বাটিতে 4 থেকে 5 চামচ নিয়ে নেব তিসি আর বড় মগের 1 মগ পানি। তারপরে প্যানকে চুলোর উপরে বসিয়ে আমরা জাল করতে থাকবো। প্রায় 15 থেকে 20 মিনিট জাল করার পরে এটা আস্তে আস্তে ঘন হয়ে আসবে এবং একটা সময় পর দেখা যাবে এটা জাল হতে হতে একেবারে ঠিক একটা আঠালো ভাব হয়ে আসবে। এভাবে জাল করে নেব একেবারে 10 থেকে 15 মিনিটের মতো। 10 থেকে 15 মিনিট পরে দেখতে পাচ্ছেন এটার ঘনত্বটা ঠিক এরকম হবে। ঘনত্বটা যখন এরকম হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নেব এবং এটাকে ঠান্ডা হওয়ার আগেই এটাকে ছেঁকে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তখন এটাকে ছেঁকে নিতে কিন্তু কষ্ট হবে, এজন্য আমি গরম গরম ছেঁকে নিয়েছি। এবার এটা ঠান্ডা হয়ে গেলে এরকম একটা বোতলের ভিতরে সংরক্ষণ করে রেখে দেব। এরকম একটি বোতলে ভরে রেখে দিলে কিন্তু 15 দিন পর্যন্ত এটা ভালো থাকবে। যখন ইচ্ছা আমি বের করে এটাকে ইউজ করতে পারবো। তো আসো এবার দেখি কিভাবে এই রেমেডিটা তৈরি করব।
এবার ফ্রিজ থেকে দেখো আমি এই জেলটাকে বের করে নিয়েছি, একটু ঝাঁকি দিয়ে নিব যাতে হচ্ছে এটা ভালোভাবে আবার অ্যাক্টিভ হয়। তো এবার আমি এখান থেকে 1 চামচ পরিমাণে এই জেলটা নিয়ে নেব। যেহেতু শুধু ফেজে ব্যবহার করব, এখানে 1 চামচ ব্যবহার করলেই যথেষ্ট। এরপরে আমি এর ভিতরে দিয়ে দেব কিছুটা মধু। তোমাদের যদি মধুতে অ্যালার্জি থাকে সেক্ষেত্রে তুমি কিন্তু এর ভিতরে শুধুমাত্র একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করতে পারো। আর যদি কারো মধুতে অ্যালার্জি না থাকে সেক্ষেত্রে তুমি চাইলে মধুর সাথে ভিটামিন ই ক্যাপসুলও যোগ করে ব্যবহার করতে পারো। তো এবার এই দুইটা মিশ্রণকে খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, আমাদের কিন্তু এই গ্লোয়িং জেলটা রেডি। এটা নিয়মিত ব্যবহারে ত্বকের কিন্তু তুমি দারুণ একটা রেজাল্ট পাবে। তো আসো এবার কিভাবে ব্যবহার করবা সেটা একটু দেখে নিই। এটা ব্যবহারের প্রথমে কিন্তু তোমার ত্বকটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এই জন্য তুমি ভালো করে ফেস ওয়াশ দিয়ে তোমার মুখটাকে ওয়াশ করে নেবে। তারপর যদি পারো একটু গরম পানির ভাপ নিয়ে নেবে মুখটাতে, এতে কিন্তু আমাদের মুখের সেলসগুলো সব ওপেন হয়ে যাবে। এরপর এটাকে মুখে মেখে আমরা 15 মিনিট অপেক্ষা করব। 15 মিনিট পরে নর্মাল ঠান্ডা পানি দিয়ে মুখটাকে ওয়াশ করে নেব। মুখটা শুকিয়ে এলে তারপর একটা ভালো মানের ময়শ্চারাইজার ব্যবহার করে নিতে পারেন। ব্যাস, এভাবে করে তোমরা হচ্ছে সপ্তাহে 2টা দিন ব্যবহার করো, তোমাদের মুখের গ্লো দেখে আশা করছি তোমরা নিজেরাই অনেক খুশি হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত থাকলো। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইও, আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, নিজের যত্ন নিও। আল্লাহ হাফেজ।